পুলিশের শুরু থেকে শেষ গৌরবোজ্জ্বল ভূমিকাকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে লালমনিরহাটের হাতীবান্ধা থানার প্রাচীনকালের পরিত্যক্ত পাকা ভবনে গড়ে তোলা হয়েছে বাংলাদেশ পুলিশ জাদুঘর, যেটি বাংলাদেশের প্রথম পুলিশ জাদুঘর হিসেবে পরিচিতি লাভ করেছে। ১৯১৬ সালে নির্মিত পরিত্যক্ত ভবনটি ঐতিহাসিক দালানকে জাদুঘরে রূপান্তরের উদ্যোগ নিয়েছেন লালমনিরহাট জেলার পুলিশ সুপার আবিদা সুলতানা। ২০২০ সালের ১৫ জানুয়ারি এই জেলায় প্রথম নারী এসপি হিসেবে যোগ দেন আবিদা সুলতানা। এরপর তিনি জেলার ৫টি থানা ঘুরে দেখেন। হাতীবান্ধা থানায় গিয়ে চোখে পড়ে প্রাচীন থানা ভবনটি। তখন না ভেঙে বা নিলামে না তুলে কিভাবে ভবনটিকে ঐতিহ্য হিসেবে রক্ষা করা যায় তা নিয়ে শুরু করেন তার সুদূর প্রসারী ভাবনা চিন্তা।
লালমনিরহাট আসার পরে আমি যখন হাতীবান্ধা থানা ভ্রমণে গেলাম, ভিজিটে গেলাম, তখন আমি দেখলাম যে ওইখানে আমাদের থানার পুরাতন ভবন একটি রয়েছে যেটা ব্রিটিশ আমলে নির্মিত, কিন্তু যেহেতু থানার পাশে একটি নতুন ভবন হয়েছে সেটি অব্যবহৃত ছিল এবং এখানে বেশ পুরনো কিছু মালামাল রাখা ছিল। তো আমার কাছে তখন মনে হলো যে এই ভবনটি আমরা সংরক্ষণ করতে পারি, যেটা আমাদের ঐতিহ্য হিসেবে রাখা যাবে এবং অনেকের কাছে এটা একটা দর্শনীয় বিষয় হবে। তো সেইটাকে চিন্তা করেই আমি ভাবলাম যে এটাকে আমরা একটা পুলিশ মিউজিয়াম হিসেবে তৈরি করতে পারি, যেখানে আমাদের বাংলাদেশ পুলিশের সমস্ত ইতিহাস সব কিছু আসবে, যেখান থেকে মানুষ পুলিশকে জানতে পারবে, পুলিশের বিবর্তন, কিভাবে পুলিশ বর্তমান অবস্থায় এলো, এই প্রত্যেকটি জিনিস এখানে নিয়ে আসা সম্ভব। তো সেই চিন্তা থেকেই প্রথমে এই কাজটিকে হাতে নিই আর কি।
বর্তমান সরকারের আমলে যখন পরিত্যক্ত অবস্থায় প্রায়, তখন আমাদের এখানে নতুন একটি ভবন নির্মিত হওয়ার পরেই আমাদের এই বিল্ডিংটিকে আমরা শুনেছিলাম যে এটি ভেঙে ফেলা হবে, কিন্তু না, বর্তমান আমাদের লালমনিরহাট জেলা পুলিশ সুপার জনাব আবিদা সুলতানা ম্যাডাম, ওনার উদ্যোগে উনি যে কাজটি করেছেন, গোটা বাংলাদেশের মধ্যে প্রথম পুলিশের পক্ষ থেকে একটি জাদুঘর নির্মাণ করেছেন। এইটি আমাদের বাংলাদেশের পরবর্তী প্রজন্মের জন্য একটি অনেক সমৃদ্ধ সম্পূর্ণ একটি বিষয় হবে এবং তারা এটা থেকে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে।
হাতীবান্ধা থানায় যে পরিত্যক্ত একটি ঘর আছে পুরানা, ওইখানে সংরক্ষিত আছে 1971 সালের বিভিন্ন রাইফেলস, গোলা বারুদ ইত্যাদি। আমি অনুরোধ করব পুলিশকে ওই ঘরটি সংরক্ষিত করে এই সংরক্ষিত বিভিন্ন জিনিসপত্রগুলো ওখানে যাতে আবার রাখা যায় এবং ভবিষ্যৎ জেনারেশনরা যাতে ওই জায়গায় এসে ৭১-এর কথা চিন্তা ভাবনা করে ওইগুলো মনে থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।
মানে মুক্তিযুদ্ধের সময় থেকে যত আমাদের নিদর্শন সব এই জাদুঘরে আছে। তো আসলে আমি এখানে ভিজিট করছিলাম, অনেক ভালো লাগছে। আমাদের হাতীবান্ধা যে এত সুন্দর একটা জাদুঘর, সত্যিই ভালো লাগে। একজন শিক্ষার্থী হিসেবে এটাতে আমি অনেক গর্বিত।
আমাদের লালমনিরহাট জেলা মোটামুটি 1971 সালে যুদ্ধ বিধ্বস্ত ছিল। তো লালমনিরহাট জেলার ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে আমাদের এই জাদুঘর পরিচিত করাই দিচ্ছে। তো এটার জন্য আমরা হাতীবান্ধাবাসী অত্যন্ত খুশি এবং আনন্দিত।